দর্শক, এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও না, এই ভিডিও থেকে বোঝার অনেক কিছু আছে। এই ভিডিওটি শুধুমাত্র বুদ্ধিমানরাই বুঝতে পারবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, আপনি যদি কোনো কাজ দূর থেকে শুরু করেন তাহলে কিন্তু আগে সম্পন্ন করতে পারবেন, আর কোনো কাজ কাছ থেকে যদি শুরু করেন তাহলে কিন্তু আপনার কমপ্লিট করতে দেরি হয়ে যাবে। দেখুন, এই লোকটা দূর থেকে শুরু করেছিল, এই লোকটা তাড়াতাড়ি শেষ করলো, আর যে কাছে থেকে শুরু করেছিল সে কিন্তু পারলো না। এরপরে দেখুন, আপনি যখন আইসক্রিমের প্যাকেট থেকে আইসক্রিম বের করছেন তখন কিন্তু চিনি বের করছেন, আইসক্রিম না। তারপরে চিপসের প্যাকেট থেকে চিপস বের করছেন না, আপনি কেমিক্যাল বের করছেন। তারপরে দেখুন, কোল্ড ড্রিঙ্কস ঢালছেন না, আপনি ঢালছেন চিনি। চিনি শরীরের জন্য অনেক ক্ষতিকর, এটাই বোঝানো হয়েছে। এরপরে দেখুন, আপনি যদি মনোযোগ সহকারে কোনো কাজ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করেন তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি সম্পন্ন করতে পারবেন। আর যদি আপনি অগোছালোভাবে গাছটাকে তাড়াহুড়ো করে কমপ্লিট করতে চান তাহলে কিন্তু আগে পারবেন না। যেমনটি এই লাল গ্লাসওয়ালা লোকটা কিন্তু তাড়াতাড়ি কাজটা সম্পন্ন করেছে। তারপরে দেখুন, আপনি যখন পাকোড়া তৈরি করবেন, এইরকম একটা বুদ্ধি করে যদি পাকোড়া তৈরি করতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত কাজটাকে কমপ্লিট করতে পারবেন। জাস্ট এইরকম একটা টিনের কোটার মাধ্যমে এই কাজটা করতে হবে। তারপরে দেখুন, এখানে কাগজের একটা ফ্যান বানানো হয়েছে আর তিনটা রাবার দেওয়া হয়েছে। যখন চাপ দিবে তখন আনলিমিটেড ঘুরবে, কোনো বিদ্যুৎ লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না। আপনারা বলতে পারেন এটা দিয়ে কি হবে। দেখুন, এটা থেকে কিন্তু আরো নতুন কোনো প্রযুক্তি তৈরি হতে পারে। বেশ চমৎকার বুদ্ধি। তারপরে দেখুন, সাধারণ কোনো জিনিস থেকে কিভাবে অসাধারণ কিছু তৈরি করতে হয়। এগুলো ওয়ান টাইম প্লাস্টিকের গ্লাস, এগুলো নিয়ে এসেছে, পিন আপ করছে, দেখুন বলের মতো বানাচ্ছে। বানানো কমপ্লিট হলে দেখবেন এটা কত চমৎকার একটা জিনিস তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এটা দিয়ে কি করে দেখুন শুধু, এই যে দেখুন কার্টুনের মতো আরেকটা পার্ট বানিয়েছে, বেশ চমৎকার লাইট দিয়েছে, দারুণ লাগছে। বাচ্চারা কিন্তু এ ধরনের জিনিস তৈরি করে দিলে খুবই মজা পাবে। আরেকটা জিনিস দেখাই, দেখুন একটা কাজ আপনি যদি কঠিনভাবে দেখেন জিনিসটাকে কঠিন মনে হবে, সহজভাবে দেখলে সহজ মনে হবে। দেখুন ওইটাই বোঝানো হয়েছে, শুধু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। এটার গভীরতা কিন্তু বেশি না, এটার গভীরতা কম, এটাকে গভীরতা বেশি করা হচ্ছে, যেটা একটু পদ্ধতির মাধ্যমে একটা হারিকেন দেওয়া হলো। দেখুন এই জিনিসটার উপরে আয়না দেওয়া হয়েছে। এখন লাইট বন্ধ করলে দেখবেন অনেকটা গভীর মনে হচ্ছে, বাট এটা তো কোনো গভীর না। দেখেছেন, যে কাজটাকে আপনি কঠিন মনে করবেন সে কাজটা কঠিন হবে, সহজ মনে করলে সহজ। এরপরে দেখুন এই লোকটা কত চমৎকার ভাবে একদমই দ্রুত সময়ে এই গাড়িটাকে ওয়াশ করছে। জাস্ট এই যে ওয়াশটা আছে সেটা পানির সঙ্গে কানেক্ট করে ছিটিয়ে দিচ্ছে, একসঙ্গে কিন্তু কাজটা হয়ে গেল। এই কাজটা কিন্তু আপনি আলাদা আলাদা ভাবে করতে গেলে অনেকটা সময় লাগবে, অথচ এই বুদ্ধির মাধ্যমে কিন্তু খুব দ্রুত সময়ে কাজটা কমপ্লিট হচ্ছে। তারপরে দেখুন, বাসায় যদি মা না থাকে কি চমৎকার ট্যাবে তার মায়ের ভিডিও চালু করেছে, এখন বাচ্চাটা কিন্তু দুধ খাচ্ছে ফিডারে, বেশ চমৎকার। তারপরে দেখুন একটা খেলনার দোকানদার দোকানের সামনে বেলুন রেখেছে কার্টুন বানিয়ে। এখন বেলুনগুলো উড়ছে বাতাসে, কোনো বাচ্চা যদি সামনে দিয়ে যায় তাহলে এই বেলুনটাকে দেখে দোকানের সামনে গিয়ে খেলনা কিনবে। কি চমৎকার বুদ্ধি। তারপরে ওষুধ খাওয়ানোর জন্য বাচ্চাটাকে কত চমৎকার ভাবে বুদ্ধি খাটিয়েছে দেখুন। দর্শক, কেমন লাগলো আজকের এই বুদ্ধির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।